দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। প্রতি বছর বর্ষার সময় জল নিকাশির সমস্যায় পড়েন আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লী ও আন্দি মহল্লার বাসিন্দারা। তাই ওই এলাকার বাসিন্দাদের কথা ভেবে আরামবাগ পৌরসভার উদ্যোগে নতুন করে তৈরি করা হচ্ছে নিকাশি ব্যবস্থা। পুরানো নর্দমা ভেঙে আরও চওড়া ও গভীর করে জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে। এলাকার দুটি নার্সিংহোমের পাশ দিয়ে সেই নিকাশি ব্যবস্থা বিদ্যাসাগর পল্লী ও আন্দি মহল্লা জল নিয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বড় নর্দমায় গিয়ে পড়বে। সেখান থেকে সেই জল পৌঁছাবে গার্লস কলেজের পাশ দিয়ে আরামবাগ দ্বারকেশ্বর নদে। শনিবার সেই কাজ সরজমিনে পরিদর্শন করলেন আরামবাগ পৌরসভার উপপৌরপ্রধান মমতা মুখার্জি। সঙ্গে ছিলেন পৌরসভার ইঞ্জিনিয়ার অলোক দত্ত। দেখুন বিস্তারিত।
দেখুন, মানুষের উপকার করার জন্যই ড্রেনটা হচ্ছে, কেননা এই ড্রেনটা দীর্ঘদিনের একটা মানে দাবি ছিল এখানকার মানুষের। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ড্রেনটা শুরু হয়েছে, কিন্তু কিছু লেভেলিংয়ের প্রবলেমের জন্য আমার এখানের কলিগ যারা আছেন আমাকে বারবার তারা ফোন করেন। আমাদের যিনি অলোকবাবু, যিনি মোটামুটি এখন সমস্তটাই ওনার হাত ধরে আরামবাগের উন্নয়নটা অনেকটাই এসেছে এবং মাননীয় চেয়ারম্যানের সহৃদয়তায়। তো অলোক আমাদের এখানের যে লেভেলিংয়ের যে সমস্যাটা, যে জলটা ওনারা বলছেন এখানে নিচু, অথচ ওইখানে যে ড্রেনটা অলরেডি ছিল সেটা পুরো জল যেটা দেখলাম একদম মানে দাঁড়িয়ে আছে এবং সেখানে জলটা বোধহয় লেভেলিংটা না হলে, যিনি আছেন পৌরসভার এবং আমি এসেছি, আমাকে মানসী সময় এরা সমস্ত আমার কলিগ শিশুগুচ্ছের, ওরা বারবার বলায় আজকে এসে দেখলাম সরজমিনে যে হ্যাঁ, এবং এখানেতে অলোকও পুরোপুরি বলে গেল খোঁড়ার কাজ শুরু হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখাতে পারেন, দেখতেও পারেন। এবার এইটা ধরে পুরো মানে ঢালটা হয়ে ওই দিকে যে পুরো জলের লেভেল ওখান দিয়ে যে মেন যে রাস্তা আছে ওখানে যে চওড়ার লাইন আছে ওখানে যে জলটা পড়বে, এটাতে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই রাস্তাটা সরুর জন্যে ওখানটা দুদিক ঢালাইটা লাস্টের দিকে করেছে, বুঝলেন? ওই শুধু সাইডে যেগুলো রড চারটে পাঁচটা দিয়েছে, সাইডটা ঢালাই। এই জায়গাটা ওই পর্যন্ত।
চেয়ারম্যান বাবু আসেন না?
না, ওই ভাইস চেয়ারম্যান এসেছে।
আমাদের পাড়ায় যে নতুন ড্রেনটা তৈরি করছে, আমরা খুশি। আজকে মাননীয় ইঞ্জিনিয়ার অলোক দত্ত মশাই এসেছিলেন দেখতে। তো আমরা এমনিতেই কিন্তু মাননীয়ার উপর ভীষণ আশাবাদী এবং ওনার উপর আমাদের প্রচুর আস্থা আছে। উনি আজকে এসেছিলেন এবং আমাদের আশ্বাস দিয়ে গেছেন যে আমাদের যে নতুন ড্রেনটা তৈরি হচ্ছে, এটা নতুন করে তৈরি হবে এবং আমাদের যে দিকটায় জল পাস হয় না, জল স্ট্যাগ হয়ে দাঁড়িয়ে থাকে, সেই দিকটাও ভেঙে নতুন করে ডিপ করে তৈরি করা হবে। তো আমরা ওনার উপর ভীষণ আস্থাবাদী এবং পৌরসভার উদ্যোগে আমরা ভীষণ খুশি, ভীষণ আপ্লুত। যেহেতু উনি নিজের থেকে আজকে আমাদের পাড়া পরিদর্শন এসেছিলেন, আজকে আমাদের সাধারণ মানুষের সুবিধা অসুবিধা সব কিছুই ওনারা শুনলেন, মন দিয়ে শুনলেন এবং আমাদের আশ্বাস দিয়ে গেছেন সব কিছু নিয়ে। এখানে ড্রেন বলুন, রাস্তা বলুন, এখানে অবৈধভাবে যে পায়খানা চেম্বার হচ্ছে সেটা বলুন, পাড়াটা রাস্তা যাতে বড় হয় তার জন্য ওনাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং আশাবাদী।
আসার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওনাদের আসার জন্য অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতেও যেন ওনারা আমাদের এইভাবে পাশে থাকেন তার জন্য আমরা অনুরোধ করব ওনাদের কাছে।
আর উনি শুনেছেন আমাদের যে প্রবলেমগুলো, উনি শুনেছেন, ওনারা দেখেও গেছেন, ওনারা আশ্বাস দিয়েছেন যে সব ঠিক হয়ে যাবে। আমরা খুব খুশি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এখানে বাড়ি হচ্ছে মেন দেয়ালটা, পিলারটা। হ্যাঁ, ঠিক আছে। এটা একটু দেখবেন। হ্যাঁ, আমি আপনাকে বলে রাখি।
হ্যাঁ, বলবেন, আমি ছবিটা পাঠিয়ে দেবো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।